শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। এক, স্বয়ং স্বামীজি তার গুরু ভাইদের বলেছেন, রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই, মা ঠাকুরানী গেলেই সর্বনাশ। তিনি আরও বলেছেন, তোমরা এখনও কেউ মাকে বোঝনি। দুই, রামকৃষ্ণ সংঘ মায়ের প্রার্থনার ফল। মা ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, ঠাকুর তুমি এলে, এত কষ্ট সহ্য করলে, আর তারপরে তোমার অন্তর্ধানের পর তোমার ছেলেরা চারিদিকে বিচ্ছিন্নভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এত কষ্ট করে আসার কি দরকার ছিল তোমার? তাহলে তো তোমার আশা ব্যর্থ হয়ে যাবে। তিন, মাকে কেউ বলেছে, মা সাধন পথে এগোচ্ছি কি না বুঝতে পারি না। মা বলেছেন, বাছা চিন্তা করো না, তুমি যদি ঘুমিয়ে থাকো আর কেউ যদি তোমাকে খাট শুদ্ধ তুলে নিয়ে যায়, তুমি কি বুঝতে পারো? আমি তোমার পেছনে আছি। এই কথা সর্বদা মনে রেখো, ভাববে আমার মা আছেন। কত জোর, কত সাহস, সর্বশক্তির আধার মা আমাদের। মা থাকলে ভয় কি? আমরা ব্রহ্মময়ীর সন্তান, এই বিশ্বাস মনে রাখতে হবে। চার, যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। পাঁচ, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাতেই সাধারণ লোকে যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। ছয়, জয়রামবাটিতে শ্রী মায়ের নতুন গৃহ নির্মাণের পর জনৈক সেবকের আগ্রহ ও পরামর্শে এক ভক্ত মায়ের জন্য দুগ্ধবতী গাভী কিনে দেন এবং সমস্ত ব্যয়ের ব্যবস্থা করেন। ভক্তেরই ব্যয়ে গরুর রক্ষণাবেক্ষণের জন্য গোবিন্দ নামে এগারো বারো বৎসরের একটি ছেলেকে রাখা হয়। সাত, জনৈক ভক্তের মুখে জানা যায়, একবার উদ্বোধনে নিচে একজন ভিক্ষুক এসে ভিক্ষে দাও বলে চিৎকার করছিল। সাধুরা বিরক্ত হয়ে তাকে তাড়া দিয়ে উঠলেন, যা এখন চলে যা। মা তাই শুনতে পেয়ে বললেন, দেখেছ, দিলে ভিখারিকে তাড়িয়ে। ওই যে নিজেদের কাজ ছেড়ে একটু উঠে এসে ভিক্ষা দিতে হবে, এটুকু আর পারলে না। আলস্য হলো, ভিখারিকে এক মুঠো ভিক্ষে দিতে পারলেন না। যার যা প্রাপ্য তা হতে তাকে বঞ্চিত করা কি উচিত? আট, জ্যোৎস্না বিধৌত রজনীতে নহবতের দ্বিতল দ্বিতলে আলুলায়িত কুন্তলা অবগুণ্ঠিতা ধ্যানমগ্না মাতৃমূর্তি দূর হইতে কখনো কখনো কাহারও দৃষ্টিগোচর হইয়াছে।
নয়, আমরা যেখানে যাই, যতই বিপথে যাই, ভয় নেই, মা আছেন। এই অভয়দানী মা আমাদের সব সময় রয়েছেন। আমরা মায়ের সন্তান, আমাদের ভয় কি? দশ, স্বামী বীরেশ্বরানন্দ একদিন মাকে প্রশ্ন করলেন, আপনি আমাদের কিভাবে দেখেন? মা উত্তর দিলেন, নারায়ণভাবে দেখি। আবার প্রশ্ন হলো, আমরা আপনার সন্তান, নারায়ণভাবে দেখলে তো সন্তানভাবে দেখা হয় না। উত্তরে মা বললেন, নারায়ণভাবেও দেখি, সন্তানভাবেও দেখি। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।